নামাজ না পড়লে কুরবানী হবে না, এটা পবিত্র কোরআন বিরোধী কথা এবং এটা মিথ্যা কথা। আর এই মিথ্যা কথাটা, এই কোরআন বিরোধী কথাটা প্রচার করে থাকে একেবারে দলিল সহ আমাদের আহলে হাদিস ভাইয়েরা। কুরবানী কবুল হওয়ার শর্ত নামাজ পড়া নয়, বরং নামাজ কবুল হওয়ার শর্ত হচ্ছে ঈমান থাকা। আর শুধু নামাজ কবুল হওয়ার শর্ত ঈমান থাকাই নয়, বরং যে কোনো নেক আমল কবুল হওয়ার শর্তই হলো ঈমান থাকা। পবিত্র কোরআনে সেটাই বলা হয়েছে। আজকের ভিডিওতে আহলে হাদিসদের মিথ্যাচারের জবাব দেওয়া হয়েছে একেবারে যথাযথ উপায়ে, পবিত্র কোরআন থেকে দলিল সহ। সুতরাং তাদের মিথ্যাচারের জবাব দিন ভিডিওটা শেয়ার করার মাধ্যমে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, মানুষের কাছে পৌঁছে দিন, যাতে করে মানুষরা তাদের মিথ্যাচার সম্পর্কে জানতে পারে। সালামুন আলাইকুম। নামাজ না পড়লে কি কুরবানি হবে? আসলে আহলে হাদিসদের বড় একটা অংশ এমনটা মনে করেন যে নামাজ না পড়লে কুরবানি হবে না, এবং তারা তাদের দলিল হিসাবে পবিত্র কোরআনের একশো আট নম্বর সূরা, সূরা আল কাউসারের দুই নম্বর আয়াতটাকে উদ্ধৃত করে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রভুর উদ্দেশ্যে নামাজ আদায় করুন, নামাজ পড়ুন এবং কুরবানি করুন। আপনি আপনার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। তারা বলেন যে এখানে বলা হচ্ছে আগে নামাজ পরে কুরবানি, অর্থাৎ নামাজ না পড়লে কুরবানি হবে না। যদিও নামাজ না পড়লে কুরবানি হবে না সেটাই এত বলা হচ্ছে না, বলা হচ্ছে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ুন এবং কুরবানি করুন। হ্যাঁ, আয়াতে ঠিকই বলা হচ্ছে, আগে ঈদের নামাজ পড়ুন তারপর কুরবানি করুন। আগে কুরবানি পরে নামাজ নয়, আগে নামাজ তারপর কুরবানি, আয়াতে ঠিকই বলা হচ্ছে। এবং আমরা তো এমনটাই করে থাকি, আগে ঈদের নামাজ পড়ে আসি তারপর কুরবানি করি। সুতরাং আয়াতে যেটা বলা হচ্ছে আমরা সেটাই করে থাকি। নামাজ না পড়লে কুরবানি হবে না এমনটা এখানে বলা হচ্ছে না, এটা গায়ের জোরের কথা। যদি পবিত্র কোরআন পড়েন তাহলে দেখতে পাবেন এর উল্টোটাই বলা হচ্ছে। যেমন এটা রয়েছে পবিত্র কোরআনের আঠেরো নম্বর সূরা, সূরা কাহাফ, আয়াত নম্বর তিরিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমালুস সলিহাত, এবং নেক আমল করে, ইন্না লা নুদিউ আজরামান আহসান আমালা, সুতরাং যে কেউ নেক আমল করবে তাদের নেক আমলকে নষ্ট করে দেওয়া হবে না। যে কেউ নেক আমল করবে তাদের নেক আমলকে নষ্ট করা হবে না।
সুতরাং ঈমান থাকলেই কুরবানী হবে। কুরবানির শর্ত নামাজ নয়, যে কোনো নেক আমলের শর্ত হলো ঈমান। ঈমান থাকলে আপনার যে কোনো নেক আমলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন এবং তার প্রতিদান আপনাকে দেবেন, তার প্রতিদান নষ্ট করা হবে না। একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআনের একুশ নম্বর সূরা, সূরা আম্বিয়া, আয়াত নম্বর চুরানব্বই। ওখানে একই ধরনের কথা বলা হচ্ছে, ফামাইয়ামাল মিনাস সলিহাতি, যে কেউ নেক আমল করবে, ওহুয়া মুমিনুন, যদি সে মুমিন হয়, ফালা কুফরানা লিসাইহি, তাহলে তার নেক আমলকে অস্বীকার করা হবে না। যে কেউ নেক আমল করবে যদি সে মুমিন হয়, এখানে শর্ত কিন্তু নেক আমলের শর্ত হচ্ছে মুমিন হওয়া, ঈমান থাকা, যেমনটা বলা হলো আঠারো নম্বর সূরা কাহাফের তিরিশ নম্বর আয়াতে। এখানে একই ধরনের বক্তব্য রাখা হচ্ছে। ফামাইয়ামাল মিনাস সলিহাতি, যে কেউ নেক আমল করবে, ওয়াহুয়া মুমিনুন, যদি সে মুমিন হয়, ফালা কুফরানা লিসাইহি, তাহলে তার নেক আমলকে অস্বীকার করা হবে না। ওয়াইন্না লাহু কাতিবুন, আমরা তার নেক আমলকে লিপিবদ্ধ করি, সুতরাং তার নেক আমলকে অস্বীকার করা হবে না, তার নেক আমলের প্রতিদান সে পাবে। তাহলে নেক আমল কবুল হওয়ার শর্ত হলো মুমিন হওয়া, ঈমান থাকা, নামাজ পড়া নয়। নামাজ নিজেই একটা আমল, আর নামাজ কবুল হওয়ার শর্ত ঈমান থাকা। সুতরাং কুরবানির শর্ত বা যে কোনো নেক আমলের শর্ত নামাজ পড়া এমনটা নয়, বরং নামাজ কবুল হওয়ার শর্ত হচ্ছে ঈমান থাকা, এবং যে কোনো ধরনের নেক আমল কবুল হওয়ার শর্ত হচ্ছে ঈমান থাকা। একইভাবে কুরবানী কবুল হওয়ার শর্ত ঈমান থাকা, নামাজ পড়া নয়। নামাজ না পড়লে কুরবানী হবে না, এটা কোরআন বিরোধী কথা। বরং ঈমান না থাকলে কুরবানী হবে না, এটাই হচ্ছে সঠিক কথা। আর ঈমান না থাকলে শুধু কুরবানী নয়, যে কোনো নেক আমলই কবুল হবে না, নামাজও কবুল হবে না যদি না ঈমান থাকে। সুতরাং কুরবানী বা যে কোনো নেক আমলের শর্ত হলো ঈমান থাকা, এমনকি নামাজ কবুল হওয়ার শর্ত হলো ঈমান থাকা। কুরবানী কবুল হওয়ার শর্ত নামাজ নয়। আপনি কি বুঝতে পারছেন? এটা হচ্ছে আহলে হাদিসদের প্রচারকৃত একটা মিথ্যাচার এবং মানুষদেরকে কুরবানী হতে বিরত রাখার একটা প্রচেষ্টা, যেটা তারা করে থাকে।